সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ তাআলা শান্তির পৃথিবীতে আমরা আজ 2025 সালে 900 কোটি মানুষ বসবাস করছি। এই 900 কোটি মানুষ বিভিন্ন মতবাদের রয়েছে। এই 900 কোটি মানুষ বিভিন্ন ধর্মগ্রন্থ মেনে চলেছে। এই 900 কোটি মানুষ বিভিন্ন নামে তারা নিজেদেরকে পরিচয় দিয়ে চলেছে। আমরা যারা রবের শান্তির পৃথিবীতে মুমিন এবং মুসলিম রয়েছি, যারা আমরা আল্লাহ তাআলা শান্তির পৃথিবীতে ভালো মানুষ হিসেবে নিজেদেরকে প্রতিষ্ঠিত করে নিতে পেরেছি, তার সবচেয়ে বড় ক্রেডিট হলো আল্লাহ আমাদেরকে Qur'an এর যে পাঁচটি দাবি, সেই পাঁচটি দাবি মেনে চলার তৌফিক দান করেছেন। আল Qur'an এর পাঁচটি দাবির ভিতরে 1 নম্বর দাবি হলো আল Qur'an কে শতভাগ বিশ্বাস করতে হবে। 2 নম্বর দাবি হলো আল Qur'an এর নিজস্ব ভাষায় পড়া শিখতে হবে। 3 নম্বর দাবি হলো মাতৃভাষায় আল Qur'an কে জানতে হবে। 4 নম্বর দাবি হলো আল Qur'an মতে জীবন কাটাতে হবে। আর 5 নম্বর সর্বশেষ দাবি হলো আল Qur'an এর তাবলিগ করতে হবে। আমরা যদি আল্লাহ তাআলার শান্তির পৃথিবীতে অন্যান্যদেরকে দেখি, তাহলে দেখতে পাই কেউ বাইবেল মেনে চলেছে, কেউ তালমুদ মেনে চলেছে, কেউ গীতা, রামায়ণ, মহাভারত, উপনিষদ এবং বেদ মেনে চলেছে, আবার কেউ গুরু গ্রন্থ মেনে চলেছে, কেউ ত্রিপিটক মেনে চলেছে, কেউ আবেস্তা মেনে চলেছে। এইভাবে আমরা দেখতে পাচ্ছি 900 কোটি মানুষ তারা কোনো না কোনোভাবে মানুষের লেখা ধর্মগ্রন্থ মেনে চলেছে, মানুষের লেখা বিভিন্ন মতবাদের গ্রন্থ মেনে তারা তাদের জীবন কাটিয়ে চলেছে। অথচ এই গ্রন্থগুলি যদি আমরা একটু চিন্তা করে দেখি, তাহলে সব গ্রন্থগুলি আল্লাহ তাআলার কালামের বিপরীত, আল্লাহ তাআলার লিখিত আল কিতাবের বিপরীত, আল্লাহ তাআলার পাঠানো আল Qur'an এর বিপরীত যতগুলি গ্রন্থ রয়েছে এগুলি সব মানুষের লেখা, এগুলি সব আল্লাহ তাআলার অপোজিশন যারা তাদের লেখা। তাই কোনোভাবেও আমরা এই গ্রন্থগুলি মানতে পারবো না।